হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই হতে চলেছে। আমরা আজকে আলোচনা করব মাসিক রাশিফল দু হাজার চব্বিশ। তো জুলাই মাস পড়ে গেছে, আর জুলাই দু হাজার চব্বিশ কেমন যাবে এই নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয় জুলাই মাসের রাশিফল। আর আজকে আমরা যে জন্ম রাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে কুম্ভ রাশি বা Aquarius সাইন। কুম্ভ রাশি বা Aquarius সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। কুম্ভ রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, জুলাই দু হাজার চব্বিশ আপনাদের জন্য কেমন যাবে, আপনারা কি পাবেন কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করতে পারবেন, এটাই কিন্তু আজকের ভিডিওয় জানতে পারবেন। প্রথমেই বলবো, কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুলাই দু হাজার চব্বিশ আপনাদের ক্ষেত্রে সব থেকে ভালো জায়গা কিন্তু নিয়ে আসতে চলেছে। আপনাদের রাশিচক্রের অধিপতি গ্রহ কিন্তু শনি, আর এই শনিদেব কিন্তু তিনি নিজের রাশিতে অর্থাৎ কুম্ভ রাশিতেই বক্রী অবস্থানে রয়েছেন, যে কারণে আপনি দেখতে পাবেন আপনার স্বাস্থ্যের জায়গা ভালো থাকবে, আপনার সাফল্য অর্জনের জায়গা যথেষ্ট ভালো হবে, কিন্তু আপনাকে অতিরিক্ত প্রচেষ্টা করতেই হবে, কারণ শনির বিপরীত অবস্থান, অর্থাৎ একটা সুশৃঙ্খল জীবনধারা আপনি অবলম্বন করতে পছন্দ করবেন ঠিক এই মাসে। আর আপনি আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কাজে একটা সাফল্য সফলতা পেতেই থাকবেন। তবে কিন্তু দ্বিতীয় ঘরে রাহুর উপস্থিতি, আপনাকে কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে হবে, অতিরিক্ত কথা বলার জায়গাটা কিন্তু এড়িয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। পারিবারিক জীবনে সুখ শান্তি অবশ্যই থাকবে, কথাবার্তাকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। যারা কুম্ভ রাশির মানুষ রয়েছেন, আপনাদের জুলাই দু হাজার চব্বিশ আপনাদের কর্মজীবনের দিক থেকে যারা চাকরি করছেন তারা ভালো সাফল্য পাবেন, যারা ব্যবসা করছেন তাদের জন্য প্রথম দিকটা যথেষ্ট ভালো, আর্থিক লাভ রয়েছে, ব্যবসা সমৃদ্ধ হবে, বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং ব্যবসার সাথে সম্পর্কিত খরচ একটু হবে। তবে রোমান্স থাকছে, অহংকারও থাকছে, এই কারণেই কিন্তু সমস্যা একটু আসতে পারে। তবে মাসের শুরুতে আপনি কিন্তু অনেক ভালো ভালো খবর পাবেন। পারস্পরিক প্রেমের সম্পর্ক ভালো হতে চলেছে। মাসের প্রথম দিকটাই কোনো বিতর্কের সম্ভাবনা হতে পারে। যারা ছাত্রছাত্রীরা রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে ভালো ফল পাবেন, কঠোর পরিশ্রম করবেন, যার ফলে আপনি সাফল্য অর্জন করবেন। ব্যবসায়িক কাজে বিদেশে গিয়ে একটা সাফল্য লাভের জায়গা কিন্তু থেকেই যাচ্ছে। তবে আপনাদের কর্মজীবনের দিক থেকে আমাদের একটা কথা বলতে হয়, এই জুলাই মাসের শুরু থেকে আপনি ভালো কিছু দেখতে পাবেন।
আপনাদের কিন্তু অধিপতি গ্রহ শনিদেব, অর্থাৎ তিনি কিন্তু বক্রী অবস্থানে আছেন, আপনাদের ক্ষেত্রে একটা ভালো জায়গা দেবে। মঙ্গল কিন্তু আপনাদের দশম ঘরের অধিপতি গ্রহ, তিনি কিন্তু মেষ রাশিতে উপস্থিত, আপনাকে ভালো পরিস্থিতির সাথে কোনো পরিচিতির জায়গা তৈরি করে দেবে। আপনার সহকর্মীরা আপনার সমর্থক হবেন, তাদের সহযোগিতা আপনার কাজে ভালো পারফর্ম করবে। এবং যাই হোক না কেন, এই যে মঙ্গল গ্রহ, তাদের যে অবস্থান, তার যে দৃষ্টি এবং শনির যে দৃষ্টি, আপনাকে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, কঠোর প্রচেষ্টা করলে সাফল্য অর্জন নিশ্চিতভাবে হতে চলেছে জুলাই দু হাজার চব্বিশে। আপনাকে শুধু আপনার সহকর্মীদের সাথে একটু মিলেমিশে চলার চেষ্টা করতে হবে, কোনো কঠোর ভাষা বলবেন না, ভুল কথা বলবেন না, এগুলো এড়িয়ে যাবেন যতটা পারবেন। একটু সহমর্মিতা, সহানুভূতিতে মিষ্টি আচরণের দ্বারা আপনি কর্মক্ষেত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। মাসের শুরুতেই কিন্তু বুধ গ্রহের যে অবস্থান, আপনাদের চাকরি ক্ষেত্রের অবস্থান ভালো থাকবে। বৃহস্পতি মঙ্গল তাদের যে অবস্থান, তাদের যে দৃষ্টিভঙ্গি, ভালো পরিস্থিতি, চাকরিতে একটা ভালো জায়গা আপনি কিন্তু দেখতে পাবেন। এবং আপনাদের ক্ষেত্রে চাকরি করছেন, পরিস্থিতি যথেষ্ট শক্তিশালী, ইতিবাচক হয়ে উঠবে। যদি ব্যবসা করছেন তাহলেই পুরো মাস জুড়েই শনি গ্রহের দৃষ্টি আপনার সপ্তম ঘরে থাকবে, সেটাও কিন্তু আপনাদেরকে ব্যবসার উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবে। কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। যাই হোক, আপনাদের সপ্তম ঘরের অধিপতি গ্রহ রবি মাসের প্রথম দিকেই পঞ্চম ঘরে শুক্রের সাথে অবস্থান করবে, যেটা আপনার শক্তিকে বাড়িয়ে দেবে, আপনার ব্যবসায় উন্নতি করতে সহযোগিতা করবে, সরকারি খাতে লাভ দেবে আর আপনাদের ভালো অগ্রগতি দেবে। মাসের শেষের দিকে ষোলোই জুলাই থেকে আপনি দেখতে পাবেন কিছু বড় বিনিয়োগ আপনাকে করতে হতে পারে। যারা ব্যবসা করছেন বিদেশে যাওয়ার সম্ভাবনা আছে। বারোই জুলাই থেকে মঙ্গলের অবস্থান, মঙ্গলের চেঞ্জিং আসবে, যেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ব্যবসায় উন্নতির জায়গাটা আরও বাড়িয়ে দেবে। অর্থাৎ আপনি ব্যবসায়িক অংশীদারকে বিশ্বাস করবেন এবং মনোযোগ দিয়ে কাজ করুন, যথেষ্ট অগ্রগতি কিন্তু এই জুলাই মাসেই থাকছে। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, অর্থনৈতিক দিক থেকে চিন্তা ভাবনা করছেন, তাহলে বলবো আপনি কোনো স্থাবর বা অস্থাবর সম্পত্তি প্রাপ্তিতে সাহায্যের জায়গা দেখতে পাবেন। কারণ আপনাদের ক্ষেত্রে ঘরে একটা সুখ আপনি দেখতে পাবেন, আপনাদের ক্ষেত্রে উপার্জন বাড়বে, ডেইলি যে উপার্জন সেটা কিন্তু বাড়বে। এবং রাহু রাহু কিন্তু আপনাদের দ্বিতীয় ঘরে উপস্থিত, যেটা আপনাকে অর্থ প্রাপ্তিতে সাহায্য করবে। এটা অর্থ সঞ্চয় করতে সমস্যা তৈরি করবে, কিন্তু অর্থ পাইয়ে দেওয়ার জায়গাটা তৈরি করে দেবে, আবার অর্থকে ব্যয় করার জায়গাও তৈরি করে দেবে। যদি পারেন অর্থকে বুদ্ধিমানের সাথে ব্যবহার করুন, তাহলে কিন্তু আপনি কিছুটা হলেও অর্থ সঞ্চয় করতে পারবেন। মাসের দ্বিতীয়ার্ধে রবি গ্রহ শুক্র এবং যে সম্পর্কগত ক্ষেত্রে যদি উপার্জনের দিকটা দেখি, কিছুটা কিন্তু উপার্জন আবার কমেও যাবে। সম্পর্কের দিকে কিছু খরচ হতে পারে। আপনার জীবন সঙ্গীর জন্য কিছু নতুন কেনাকাটা করতে গিয়ে অর্থ নষ্ট হওয়ার মতো পরিস্থিতি আসতে পারে। উনিশে জুলাইয়ের পর থেকে আপনাদের ক্ষেত্রে আপনি শেয়ার বাজারে আপনার একটা ভালো পথ কিন্তু তৈরি করে ফেলবেন। তবে স্বাস্থ্যের দিক থেকে প্রথমেই বলবো ভালো হবে, কারণ শনির বিপরীত যে অবস্থান থাকছে নিজের রাশিতে, তাতে কিন্তু খাদ্যের দিকে একটু নজর দেবেন। অসতর্ক মনোভাব রাহু করাবে, যার ফলে স্বাস্থ্য নষ্ট হতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। তাহলে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা এই মাসে ভুগতে হচ্ছে না, কারণ আপনাদের গলা, ঘাড় এই সমস্যা একটু আসতে পারে। প্রথমার্ধ এবং দ্বিতীয়ার্ধ উভয় মিশ্রিত ফল কিন্তু দেবে। সুতরাং আপনাকে সর্দি, কাশি, অন্যান্য ছোটখাটো যে স্বাস্থ্য সমস্যাগুলো থাকে সেই দিকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, তাহলেই সুস্বাস্থ্য উপভোগ করতে পারবেন। তবে প্রেম বিবাহের মধ্যে যারা রয়েছেন, যারা প্রেম করছেন, তাদের কিন্তু অবশ্যই দেখতে পাবেন রোমান্স বাড়বে এবং প্রেম জীবনে বাড়তেই থাকবে। দুজনে একসঙ্গে ভালো সময়টা কাটাবেন। মাঝখানে কিছু কিছু কারণে কিছু কিছু অহংকার এগুলো আপনাদের একটু ডিস্টার্ব করবে, ছোটোখাটো তর্ক বিতর্ক ভালোবাসার একটা অংশ, সেগুলো আপনাকে একটু মাঝে মধ্যে জীবনে দেখতে পাবেন আসবে। এগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করবেন এবং সঙ্গীত থেকে কিছু শোনা বা নিজে কিছু বোঝা, এই জায়গাগুলো তৈরি করতে হবে। ছোটোখাটো খুঁটিনাটি বিষয়গুলো যদি ঠিক রাখতে পারেন তাহলে আপনাদের সম্পর্কের জায়গাটা যথেষ্ট ভালো হতে চলেছে। আপনি এবং আপনার জীবনসঙ্গী আপনার চাহিদা পূরণ করবেন এবং উভয়ের একে অপরকে পরিপূর্ণতা দেবে, একে অপরকে সমান সম্মান দেবে এবং দায়িত্ববোধ ভালোভাবে পালন করবে। এবং সপ্তম ঘরের অধিপতি গ্রহ রবি মাসের শুরুতেই পঞ্চম ঘরে অবস্থান করবে। আপনার বৈবাহিক জীবনে প্রেম বাড়বে, কাজ করবে, আপনি একে অপরের কাছাকাছি আসবেন, দুজনের মধ্যে দূরত্ব কমে যাবে। আপনি আপনার সম্পর্ককে সমান গুরুত্ব দেবেন। মাসের শেষার্ধে মঙ্গল যখন চতুর্থ ঘরে বসবে তখন এটা কিন্তু সপ্তম ঘরকেও দেখবে। সপ্তম ঘরের অধিপতি গ্রহ রবি আসবেন ষষ্ঠ ঘরে, তাহলে আপনার বৈবাহিক জীবনে কিছু সমস্যা আসবে, ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া করার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। তবে পারিবারিক জীবনে যারা চিন্তা ভাবনা করছেন তাদের কিন্তু বলবো, যারা কুম্ভ রাশির মানুষ রয়েছেন একটা ভালো জায়গা আপনি আশা করতে পারেন, কারণ আপনাকে আপনার কথাবার্তার দিকটা শুধু একটু নজর দিতে হবে। কারণ দ্বিতীয় ঘরে নোডাল গ্রহ রাহু উপস্থিতি থাকছে, যেটা কিন্তু এমন একজন ব্যক্তি আপনাকে করে দেবে যে এমন কিছু কথা বলবেন যেটা হয়তো অপরকে প্রভাবিত করলো, সেখান থেকেই কিন্তু সমস্যা তৈরি হতে পারে। তাই কাউকে কিছু বলা থেকে বিরত থাকতে হবে। প্রয়োজনের সময় যে কথাগুলো আপনার প্রয়োজন যেগুলো সেগুলোই বলবেন, যেগুলো বিরুদ্ধে যেতে পারে সেই ধরনের কথাবার্তা বলবেন না, তাহলে আপনি ভালো থাকবেন। অন্যের ভালো চিন্তা করুন, শুদ্ধ মন নিয়ে এগিয়ে যান সামনের দিকে, যথেষ্ট ভালো পারিবারিক সুখী শান্তিময় জায়গা আপনি তৈরি করবেন। পারস্পরিক ভালোবাসা বাড়বে। চতুর্থ ঘরে অধিপতি শুক্র মাসের প্রথম দিকে পঞ্চম ঘরে অবস্থান করবেন, আর এই কারণে আপনি আপনার পরিবারের সদস্যদের ভালোবাসবেন এবং আপনার পরিবারকে একত্রিত করার চেষ্টা করবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে আপনাদের ভাই বোনরা একটা বিরক্তিকর আচরণ করতে পারেন, তবে দ্বিতীয়ত আপনি তাদের ভালোবাসা পাবেন এবং দেবেন, সুখ আনন্দ সমস্ত কিছুই বাড়বে, সেটা কিন্তু আপনাদের জীবনকেও ভরিয়ে রাখবে। পারিবারিক জীবনে সুখ যথেষ্ট আসবে, এটা আমরা বলতেই পারি। প্রতিকার আপনারা কি করতে পারেন? প্রতিকার স্বরূপ বলবো, প্রতি শনিবার আপনি অবশ্যই শনি চালিসা পাঠ করতে পারেন। পারলে একটু পিঁপড়াদের গমের আটা অবশ্যই চিনি দিয়ে মিশ্রিত করে খাওয়াতে পারেন। যদি পারেন আপনি প্রতি শুক্রবার দেবী লক্ষ্মীকে অবশ্যই আপনি একটু ফুল অর্পণ করুন। আর অবশ্যই আপনি আপনার মনস্কামনা জানান। হনুমান মন্দিরে গিয়ে আপনি যদি ঋণ করেছেন দূর করতে চাইছেন, তাহলে হনুমান মন্দিরে গিয়ে হনুমানের কাছে প্রার্থনা করুন। কিছু লাড্ডু হোক বা বেদানা হোক দান করে আসুন, অনেক বেটার অফ রেজাল্ট কিন্তু আপনি দেখতে পাবেন। ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।